আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, দীর্ঘ প্রায় 6 মাস পরে আবার ক্যামেরার সামনে চলে আসলাম। আপনাদেরকে খুব মিস করতেছিলাম। আসলে ছোট্ট একটা কারণে আমি ক্যামেরার সামনে আসতে পারিনি এবং পাখি নিয়ে আসতে পারিনি আপনাদের জন্য। তাই অনেক দিন পরে আবারও চলে আসছি আপনাদের জন্য অনেক সুন্দর কিউট কিছু পাখি নিয়ে, এক্সোটিক এবং আনকমন পাখি নিয়ে। পাখিগুলোকে দেখাবো বিস্তারিতভাবে, আমি আপনাদেরকে বলে দিব। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কিউট পাখি নিয়ে আসছি। এটা হচ্ছে কাকাতুয়া পাখির বাচ্চা। আপনারা অনেকেই জানেন কাকাতুয়া পাখি পৃথিবীর ভিতরে সবথেকে বেশি কথা বলা পাখি। ভিউয়ার্স, এই পাখিটার নাম হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাতুয়া। তবে মাশাআল্লাহ পাখিগুলো নিয়ে অনেক অনেক কথা বলে এবং এই পাখিগুলোর আয়ুকাল প্রায় 70 থেকে 100 বছর। 70 থেকে 100 বছর এই পাখিগুলো বেঁচে থাকে। দেখছেন মাশাআল্লাহ কত কিউট পাখিগুলো দেখেন। আর এই পাখিগুলোর বয়স হবে প্রায় 50 থেকে 55 দিন এর ভিতরেই হবে। 3 বেলা থেকে 5 বেলা হ্যান্ড ফিডিং খাবার খায়, নিউট্রিবার্ড A21 খাবার খায়। মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা যদি নিতে চান পাখিগুলোর আমি ডিএনএ করাইনি এখন পর্যন্ত, যদি আপনারা নিতে চান পাখি অবশ্যই আমি ডিএনএ করে দিব। আপনারা চাইলে সিঙ্গেল পিস নিতে পারবেন, চাইলে জোড়া নিতে পারবেন এবং মেল ফিমেল আলাদা আলাদা করে আপনারা কালেকশন করতে পারবেন আমার থেকে। আর যদি এই পাখিগুলো নিতে চান, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। আমার ফোন নাম্বারটা হলো 01849493276 আর লোকেশন ঢাকা কমলাপুর। মাশাআল্লাহ খুবই সুন্দর। টুকটুক বলো বাবা, বলো টুকটুক। তো ভিউয়ার্স দেখেন আফ্রিকান গ্রে প্যারট, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। এটার বয়স হবে প্রায় 1.5 বছর। অনেক অনেকগুলো কথা বলতে পারে। আপনারা বাসায় আসবেন, এসে এরা আদর করবেন, ধরবেন, তারপরে কথা শুনবেন, তারপরে হচ্ছে গিয়া এই পাখিটা নেবেন। আফ্রিকান গ্রে প্যারট পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখির ভিতরে একটা পাখি। তো ভিউয়ার্স আপনারা যদি পাখিটা নিতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। পাখিটা কিন্তু খুবই সুন্দর, কিউট। আপনারা আমার বাসায় যখন আসবেন তখন দেখবেন মাশাআল্লাহ পাখিটা যে কথা বলে পরাণ জুড়িয়ে যাবে পাখির কথা শুনলে। খুবই সুন্দর। টুকটুক দেখছেন হাসি দিছে, এ অনেক অনেক কথা বলে, খুবই সুন্দর। বাবা বাবা। তো ভিউয়ার্স দেখেন অ্যামাজন প্যারট কিন্তু খুব সুন্দর একটা পাখি। এটাও কিন্তু আফ্রিকান গ্রে প্যারটের মতন প্রচুর পরিমাণে কথা বলতে পারে। এটা হচ্ছে red lord Amazon parrot. Red lord Amazon কিন্তু খুব বড় সাইজ হয়। আপনারা দেখেন পাখিটার বয়স হবে 6 থেকে 7 মাস। মাশাআল্লাহ খুবই সুন্দর আর ফুল টেম করা। আপনারা যদি নিতে চান অ্যামাজন প্যারট, যদি আপনাদের দরকার হয়, প্রয়োজন হয়, নিতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং অ্যামাজন প্যারটের বেবি পাখি আছে আমার কাছে কিন্তু, দেখছেন কতটা সুন্দর, কত কিউট পাখি। এটা কিন্তু আমি নিজের হাতেই বড় করছি। মাশাআল্লাহ খুবই সুন্দর। রেড লর্ড অ্যামাজন অথবা red head Amazon parrot. Viewers খুবই সুন্দর, খুবই সুন্দর, সবার কাছে যায়, পোষ মানানোর একটা পাখি। আপনারা যদি নিতে চান নিতে পারবেন। তো ভিউয়ার্স, পাখিটা কিন্তু ডিএনএ করা আছে, এটা কিন্তু ছেলে পাখি, মেল পাখি, কোনো রকম কোনো কামড় দিবে না, ছোটো বড় সবার কাছে দিতে পারবেন। মেল পাখি আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। বেশি পাখি নিয়ে আসিনি, কয়েকটা এক্সোটিক পাখি নিয়ে আসছি। আপনারা যদি নিতে চান এবং সামনের দিকে sun conure, ringneck, eclectus parrot, Amazon parrot, macaw, blue ringneck available পাখি আসতেছে, সবাই পাবেন। যার যে বাচ্চার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশনটা চলে যায়। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।